ওম গ্রাং গ্রিং গ্রং স গুরবে নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সঙ্গে রইল। শুরু করবো দৈনিক পঞ্চাঙ্গ 21 ডিসেম্বর 2023 বৃহস্পতিবার, 5ই পৌষ, শুক্লপক্ষ নবমী। আজকের দিনে চন্দ্র মীন রাশিতে অবস্থান করবে রাত্রি 10টা 9 মিনিট পর্যন্ত, তারপর মেষ রাশিতে গমন করে যাবে। রেবতী নক্ষত্র দিয়ে আজকের দিনে চলতে থাকবে 10টা 9 মিনিট পর্যন্ত, তারপর অশ্বিনী নক্ষত্র দিয়ে চলতে থাকবে। বৃহস্পতিদেবকে অবশ্যই স্মরণ করবেন, মহাদেবকে স্মরণ করে আজকের দিনে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। গুরুর আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন, পিতা মাতার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করবেন, ভালো ফল পাবেন। অর্থ সংক্রান্ত যে কোনো লেনদেনের ক্ষেত্রে সঠিক একটা দিশা যদি আপনার থাকে, আজকের দিনে ভালো ফল পেতে যাচ্ছেন। ডেট সাইন থেকে লাভবান হওয়ার সম্ভাবনা আছে। দাতব্য কাজের ক্ষেত্রে আজকের দিনে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। শিক্ষাক্ষেত্রে প্রোগ্রেস হতে যাচ্ছে। আজকের দিনে যে কোনো ধরনের উপহার দেওয়া নেওয়া করলে ভালো ফল পাওয়ার সম্ভাবনা আছে। বিয়ের কথাবার্তা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ব্যাংকিং সেক্টরে বা আর্থিক পরিকল্পনার ক্ষেত্রে আপনি যুক্ত আছেন, আজকের দিনটা আপনার ক্ষেত্রে শুভ ফল হতে যাচ্ছে। রাগ করবেন না, চঞ্চলতা, অভদ্রতা, হিংস্রতা, অলসতা, অকৃতজ্ঞ বোধ এগুলো বাদ দেওয়ার দরকার আছে। মিথ্যে কথা বলে নিজের সমস্যা নিজে বাড়াতে যাবেন না। নক্ষত্র রেবতী দিয়ে যেহেতু চন্দ্র 10টা 9 মিনিট পর্যন্ত চলতে থাকবে, সেক্ষেত্রে বলবো যে সমস্ত বন্ধুরা চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন বা ক্রিয়েটিভ জগতের বন্ধু, সিনে ওয়ার্ল্ড, গ্ল্যামার ওয়ার্ল্ডের সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, কৃষিভিত্তিক কাজ, ভ্রমণ সংস্থা চালাচ্ছেন, ভালো হতে যাচ্ছে। যে সমস্ত নবদম্পতি আছেন, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কনসেপ্ট করতে চাইলে করতে পারেন, অত্যন্ত শুভ দিন এবং কামুকতা আপনাদের বাড়তে চলেছে। 10টা 9 মিনিটের পর থেকে শনি নক্ষত্র দিয়ে চন্দ্র চলতে থাকবে, তাই যানবাহন ক্রয়ের ক্ষেত্রে, বিক্রয়ের ক্ষেত্রে বেশ ভালো। খেলাধুলা সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন বা সেই সংক্রান্ত ক্ষেত্রে যে কোনো ইকুইপমেন্ট নিয়ে ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। শপিং করতে পারেন, ভালো হতে যাচ্ছে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে ভালো হবে, লোন ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রে ভালো হবে। ধর্মীয় কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে সূর্যোদয় হতে যাচ্ছে 6টা 12 মিনিটে এবং সূর্যাস্ত হবে 4টে 57 মিনিটে। তিথি থাকছে আজকের দিনে নবমী 9টা 37 মিনিট সকালবেলা পর্যন্ত, তারপর দশমী তিথি আরম্ভ হয়ে যাবে। যে সমস্ত বন্ধুরা অ্যালকোহল নিয়ে কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হবে সকালবেলাটা। এছাড়া যে সমস্ত বন্ধুরা পাটকায় খেলাধুলা করেন তাদের ক্ষেত্রে কিছুটা বেটার ফল পাওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে।
আর দশমী তিথি এরপরে পড়ে যাবে 9টা 37 মিনিটের পর থেকে, সকালবেলার পর থেকে। যারা পশু পাখি নিয়ে ব্যবসা বাণিজ্য করেন ভালো হতে যাচ্ছে। এছাড়া পোশাক আশাকের বা অলংকার শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। ভ্রমণ ভালো হবে, এই তিথিতে ভ্রমণ ভালো হবে। বনিয়ান যোগ থাকছে আজকের দিনে 1টা 28 মিনিট পর্যন্ত দুপুরবেলা। স্বচ্ছন্দ এবং বিলাসিতা উপভোগ্য হতে যাচ্ছে, ভালো ফল পাবেন। অলস বুদ্ধি, দুষ্টের ছল, এই সমস্ত জিনিসগুলো করতে যাবেন না, তাহলে প্রবলেম হতে পারে। পরিযোগ এরপরে শুরু হবে 1টা 28 মিনিটের পর থেকে পরিযোগ শুরু হতে যাচ্ছে। আগ্রাসী ভূমিকা নিয়ে যদি চলেন কাজের ক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে, প্রেমের ক্ষেত্রে, তাহলে আপনি বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার মুখোমুখি হতে যাচ্ছেন। বিরক্তিকর ব্যাপার স্যাপার আসতে পারে, তাই একটু সমস্যা সংকট জায়গা তৈরি হয়ে যাবে, তাই নিউট্রাল হয়ে থাকার চেষ্টা করবেন। কৌলভকরণ থাকছে 9টা 37 মিনিট পর্যন্ত। আচ্ছা হ্যাঁ, 9টা 37 মিনিট পর্যন্ত যেহেতু কৌলভকরণ থাকছে, খারাপ কাজ করার দিকে আপনার মন ঝুঁকে পড়তে পারে, সতর্কতার দরকার আছে। এরপরে তৈতিলকরণ শুরু হবে এবং রাত্রিবেলা 8টা 54 মিনিট পর্যন্ত চলতে থাকবে। সাংবিধানিক ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো হতে যাচ্ছে আজকের দিনে। দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজ এগোবার চেষ্টা করুন, সেক্ষেত্রে বেনিফিট পাওয়ার সম্ভাবনা থাকবে। গড়করণ এরপরে শুরু হবে, সেক্ষেত্রে আপনাদের ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যারা যুক্ত আছেন, যারা সেলস মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত আছেন, ব্রোকারেজ নিয়ে কাজকর্ম করেন, কল্পনা শক্তি রিলেটেড কাজকর্ম করছেন, cine world, glamour world, glamour product বা IT সেক্টরের ডিজাইনিংয়ের ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। দিশাশূল থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা নিষিদ্ধ। উত্তর দিকে যাত্রা রাত্রি 10টা 9 মিনিট পর্যন্ত ভালো হবে, তারপর পূর্ব দিকে যাত্রা ভালো হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, চিকিৎসক বন্ধু যারা আছেন, যারা ট্রাভেল এজেন্সি চালাচ্ছেন, সমুদ্র উপকূলবর্তী যে কোনো ক্ষেত্রের সঙ্গে কাজকর্ম করছেন, সেটা আপনার রক্ষী বাহিনী হতে পারে বা কর্মী হতে পারেন, আপনি সামুদ্রিক যে কোনো মাছ ধরার কাজ বা সামুদ্রিক রিলেটেড যে কোনো কাজ করছেন, সেগুলো ভালো হবে। এছাড়া সোশ্যাল ওয়ার্কার যদি হয়ে থাকেন ভালো হতে যাচ্ছে। টিভি, রেডিও, সিনেমা ইত্যাদির ক্ষেত্রে যুক্ত আছেন, ভীষণভাবে ভালো হবে। স্যানিটোরিয়ামের রিলেটেড কাজকর্ম, হসপিটাল ওয়ার্ক ভীষণভাবে ভালো ফল দিয়ে যাবে। মিউজিশিয়ান যারা আছেন, যারা এন্টারটেনমেন্ট জগতের সঙ্গে যুক্ত আছেন, কমেডিয়ান, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যাচ্ছে আজকের দিনে। এছাড়া রেল এবং রোড সেফটি ডিপার্টমেন্ট বা কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছেন বা ব্যবসা বাণিজ্য করেন, ভালো হবে। আর এছাড়া অ্যাস্ট্রোলজার বন্ধুরা তো ভালো ফল পেতে যাচ্ছেন। জেমস্টোন ডিলার যারা আছেন, পার্লের ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত ভালো হবে। যেটা বলছেন শিপিং ইন্ডাস্ট্রি এবং মেরিন ইন্ডাস্ট্রি দুটো জায়গায় ভালো হতে যাচ্ছে আজকের দিনে, অত্যন্ত শুভ হবে। ড্রাইভিং এবং ট্রান্সপোর্ট এই প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেননি আজকের দিনে, দারুণ সুন্দর হতে যাচ্ছে।
সিনে ওয়ার্ল্ড, গ্ল্যামার ওয়ার্ল্ড সংক্রান্ত যে কোনো কাজ, সেটা আপনি অ্যাক্টর হতে পারেন, অ্যাক্ট্রেস হতে পারেন, বা আপনি ক্যামেরাম্যান হতে পারেন, যে কোনো কাজই হোক না কেন ভালো ফল দিয়ে যাবে আজকের দিনে। এডিটর যারা আছেন, যারা পাবলিশার আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। আজকের দিনে 10টা 9 মিনিট রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। 10টা 9 মিনিটের পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, ভরণী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 10টা 9 মিনিট রাত্রিবেলা পর্যন্ত মঘা নক্ষত্রের বন্ধু এবং পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম চরণে বা পদের মধ্যে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন। অষ্টমস্থ চন্দ্র থাকবে আপনাদের এবং 10টা 9 মিনিট রাত্রিবেলার পরে উত্তর ফাল্গুনী নক্ষত্রের অন্তিম 3 পদ, হস্তা নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা ভীষণভাবে সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্থ চন্দ্র থাকবে, যে কোনো ধরনের বিপত্তির মধ্যে হয়তো পড়ে যেতে পারেন, সতর্কতার ভীষণভাবে দরকার আছে। আজকের দিনে 10টা 9 মিনিট রাত্রিবেলা পর্যন্ত যে সমস্ত রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, মোটের ওপরে বৃষ, মিথুন, কন্যা, তুলা, মকর এবং মীন রাশির বন্ধুরা এবং 10টা 9 মিনিট রাত্রিবেলার পর থেকে যে সমস্ত রাশির বন্ধুরা ভালো ফল পেতে পারেন, মেষ, মিথুন, কর্কট, তুলা, বৃশ্চিক এবং কুম্ভ রাশির বন্ধুরা। আজকের দিনে যে 10টা 9 মিনিট পর্যন্ত সিংহ রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে, একটু সতর্কতার দরকার আছে। আর 10টা 9 মিনিটের পরে কন্যা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে, অবস্থান থাকবে, তাই সতর্কতা কিছুটা দরকার আছে বেশি। আজকের দিনে যে শুভ মুহূর্তগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। 4টে 26 মিনিট থেকে 5টা 19 মিনিট সময়টা আপনাদের ব্রহ্ম মুহূর্ত থাকছে। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত প্রোগ্রেস করার চেষ্টা করতে পারেন, ভালো ফল পাবেন। এছাড়া আর্থিক লেনদেনের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা হয়, ডিট সাইনের ক্ষেত্রে ভালো ফল পাবেন। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 13 মিনিট থেকে 11টা 56 মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। অমৃতকাল থাকছে রাত্রিবেলা 7টা 50 মিনিট থেকে 9টা 22 মিনিট পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আজকের দিনে যারা নবদম্পতি আছেন এই সময়টাকে কাজে লাগাতে পারেন, কনসিভ করার জন্য ভালো হবে। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে 1টা 22 মিনিট থেকে 2টো 5 মিনিট পর্যন্ত অত্যন্ত ভালো সময়, এই সময়ে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। sarvartha siddhi yoga এবং রবিযোগ একত্রে থাকছে আজকের দিনে সারা দিন রাত। তো যে কোনো ধরনের শুভ কাজ করা যেতে পারে, ভালো ফল পাবেনই পাবেন, ভালো হবেই হবে। sarvartha siddhi যোগের ক্ষেত্রে বা রবিযোগের ক্ষেত্রে যদি আপনি যে কোনো বিজনেস স্টার্ট করতে পারেন, jewellery, cloth, property, house, vehicles কিনতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। জব জয়েনিংয়ের ক্ষেত্রে ভালো, জব স্টার্টিং নতুন করতে যাচ্ছেন ভালো হবে। ইলেকট্রনিক গেজেট বা ইলেকট্রনিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত হচ্ছেন বা ইকুইপমেন্ট নিয়ে কাজকর্ম করেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। যারা আগুন নিয়ে কাজকর্ম করছেন তাদের ক্ষেত্রে ভালো হওয়ার সম্ভাবনা আছে। হোম ডিলিংসের যে কোনো ধরনের কাজ কারবারের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করা যায়। আজকের দিনে শুভ অমৃত যোগগুলো থাকছে 6টা 12 মিনিট থেকে 7টা 38 মিনিট পর্যন্ত, 1টা 12 মিনিট দুপুরবেলার পর থেকে 2টো 48 মিনিট দুপুরবেলা পর্যন্ত এবং 5টা 50 মিনিট থেকে 9টা বিকালবেলা 5টা 50 মিনিট থেকে 9টা 22 মিনিট রাত্রিবেলা এবং 12টা 1 মিনিট মাঝরাত্রির পর থেকে 3টে 33 মিনিট ভোর রাত্রির সময়টা এবং 4টে 26 মিনিট ভোর রাত্রি থেকে 6টা 12 মিনিট ভোর রাত্রি পর্যন্ত সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের ক্ষেত্রে। তাই এইগুলোকে কাজে লাগান, সময়গুলো সঠিকভাবে কাজে লাগালে আপনাদের ক্ষেত্রে ইম্পর্টেন্ট হতে যাচ্ছে এবং সাফল্য নিশ্চিতভাবে পাবেন এই সমস্ত সময়গুলো যদি কাজে লাগান। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি একটুও, তো শুভ অমৃত যোগগুলোকে ব্যবহার করার চেষ্টা করুন, ভালো হবে। আজকের দিনে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে সেই সম্পর্কে নিয়ে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে 6টা 12 মিনিট থেকে 7টা 33 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত মঙ্গলজনক। 10টা 14 মিনিট থেকে 2টো 16 মিনিট পর্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া 4টে 57 মিনিট থেকে 8টা 11 মিনিট পর্যন্ত সময়টাও বেশ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, এটা আপনার রাত্রিবেলা পড়ে যাচ্ছে। এবং মাঝরাত্রির পরে 2টো 54 মিনিটের পর থেকে 6টা ভোর রাত্রি 6টা 12 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সর্বাধিক শুভ হতে যাচ্ছে। অবশ্যই বৃহস্পতিদেবকে স্মরণ করবেন, ওম গাং গ্রিং গং সগুরবে এই নমঃ, হরিদেবকে স্মরণ করবেন, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। অবশ্যই অবশ্যই করে আপনারা হরিদেবকে স্মরণ করুন, ওম হরি ওম হরি, এইটা উচ্চারণ করতে থাকবেন, ভালো হবে। আর একটা ঘটনা হচ্ছে, এই ভিডিওটা আপনাদের অল্প বিস্তর হলেও কাজে লাগছে, তাই লাইক শেয়ার কমেন্টটা করতে ভুলবেন না বন্ধু, এখনই করে দিন, ভুলে যাবেন। চলুন অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করবো। আজকের দিনে রাহুকাল থাকছে 12টা 55 মিনিট থেকে 2টো 16 মিনিট পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত বাজে, এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ অন্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে 9টা 47 মিনিট থেকে 10টা 30 মিনিট পর্যন্ত।
এটা হচ্ছে আপনার সকালবেলা, এবং 2টো 5 মিনিট দুপুরবেলার পর থেকে 2টো 48 মিনিট এই সময়টা কোনো ইম্পর্টেন্ট কাজে বেরোতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যেতে পারে। ডিট সাইন করতে যাবেন না, বিশেষ করে বাজে হতে পারে। কাল বেলা থাকছে আজকে 2টো 16 মিনিট থেকে 3টে 36 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত বাজে সময় এটা, বা এই বাজে সময় শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। বারবেলা থাকছে 3টে 36 মিনিট থেকে 4টে 57 মিনিট, অর্থাৎ 2টো 16 মিনিট থেকে 4টে 57 মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত বাজে আছে আপনাদের। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সেই উদ্যোগ গ্রহণ করলে সমস্ত কিছু কাজ পণ্ড হয়ে যেতে পারে। আর এবারে কাল রাত্রি থাকছে আপনাদের ক্ষেত্রে 11টা 35 মিনিট থেকে 1টা 14 মিনিট দুপুরবেলা, আর এটা মাঝরাত্রির পরেই হবে, 1টা 35 মিনিট মাঝরাত্রির পরে। এবং 11টা 35 মিনিট থেকে মাঝরাত্রি ছেড়ে দিয়ে যাচ্ছে 1টা 14 মিনিট পর্যন্ত সময়টা আপনাদের কাল রাত্রি থাকছে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কাল রাত্রি বাজে সময়, এই সময় এটা কোনো রকমভাবে শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবে না, সব কাজ পূর্ণ হয়ে যাবে। অবশ্যই বৃহস্পতিদেবকে স্মরণ করতে হবে আজকের দিনে। ওম গাং হ্রিং অংশ গুরুবে নমঃ। অবশ্যই হরিদেবকে স্মরণ করবেন, ওম হরি ওম হরি। আর অবশ্যই মহাদেবকে স্মরণ তো করতেই হবে, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আপনাদের সঙ্গে আবার ফিরে আসছি দৈনিক রাশিফল, লগ্নফল এবং নক্ষত্রফল নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওটা দেখুন, এই ভিডিওটা কাজে লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।